নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি গিয়েছিলাম বাপের বাড়ি, তো কামারপুকুর। তো ওখানেতে ভাবলাম যে একদিন সন্ধ্যের দিকে, মানে বিকেলের দিকে গিয়েছিলাম তো একটু ঘোরাঘুরি করতে। তো মঠের দিকে, কামারপুকুর রামকৃষ্ণদেবের মঠে বেড়াতে গিয়েছিলাম। তো সন্ধ্যের দিকে তো দেখি, দেখুন এত ভিড় হয়। সেদিনে আবার ছিল সারদা মায়ের জন্মতিথি, জয়রামবাটিতেই অনুষ্ঠানটা হয়েছিল। তো রামকৃষ্ণদেবের মঠেও তো হয়েছিল। তো রামকৃষ্ণ জয়রামবাটিতে দিনের দিকে গিয়েছিলাম, সেখানে ভিডিওটা দুঃখ তোলা হয়নি, সুযোগ পাইনি। তো এখানেও তাই ভেতরের দিকে তোলা হয়নি, তবু বাইরেতে রাস্তা থেকে দেখাচ্ছে কতটা যে মানে কী পরিমাণে যে রামকৃষ্ণদেবের মঠ যেতে সেই রাস্তা থেকে যে কী পরিমাণে ভিড়, মানে বীভৎস ভিড়, একবারে ঠেলা যায়নি। এই যে আমাদের লাহাবাজারে নামতে হয় মঠে গেলে, তো রামকি কামারপুকুর লাহাবাজারে নামতে হয়। তো লাহাবাজার থেকে দেখুন রাস্তাটা কীরকম ভিড়, দুপাশারি পুরো দোকানে ভর্তি আর তেমনি ভিড়। অন্য প্রত্যেক দিনই ভিড় হয়, সেদিনে আবার মানে একটা তো তিথি ছিল, তো সারদা মায়ের জন্মদিন, তো সেই তিথিতে আরও বেশি পরিমাণে ভিড় হয়েছিল। ওই দিনটাতে প্রচুর ভিড় হয়েছিল। কী পরিমাণে ভিড়টা দেখুন। সন্ধ্যের দিকে গিয়েছিলাম, সন্ধে হয়ে গেছিলো। বেরিয়েছিলাম তো বিকেল বিকেল এদিকে এদিক করে একটুখানি বাপের বাড়ি গেছি মানে বেড়াতে যাওয়া। তো বেড়াতে গিয়ে সন্ধ্যাবেলা ওই মঠে গিয়েছিলাম। সবার সাথে গিয়েছিলাম, মা, কাকিমা, বোন, সবার সাথে। বোনঝি এসেছিলো। দেখুন দুপাশেরই কত দোকান, যারা এসেছেন তারা হয়তো ঠিক জানেন, কিন্তু যারা আসেননি তারা হয়তো বুঝতে পারবে না। দুপাশেরই শুধু দোকান আর দোকান, জিনিসপত্রও সেরকম দাম। আসলে ছোটো ছেলে নিয়ে সেরকমভাবে সুযোগ হয় না সব সময়। বাপের বাড়ি যাই, কিন্তু এই যে ছোটো ছেলে নিয়ে ঠান্ডার জন্য কিন্তু এবারে বেরিয়েই পড়লাম। আমি যে যাবো যাবো করে আর যাওয়াই হয় না। বেরিয়ে পড়লাম যে যাই দেখি মা কাকিমাদের সাথে একটু ঘুরে আসি মন্দির দিয়ে, মঠটাও দেখা হবে, অনেকদিন দেখাও হয়নি। ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি, শীতে শীত শীত ঠান্ডা লেগে যাচ্ছে, এতে এই প্রবলেম ওই প্রবলেম লেগেই থাকে। এই দেখো কত ব্যাগের দোকান এখানে। এই যে ব্যাগগুলো না, এখানে আবার একটা কারখানা আছে, এখানে ব্যাগ তৈরি হয়, দিয়ে এখানে সব বিক্রি হয়। ভেতরে তো ছবি তুলতে দেয় না, বাইরে থেকে যতটা সম্ভব তোলার চেষ্টা করেছি।
এই দেখো, এটা হচ্ছে রামকৃষ্ণদেবের আদি মিষ্টান্ন, এই যে লেখা আছে না আদি মিষ্টান্ন ভাণ্ডার, এখানটাই হচ্ছে রামকৃষ্ণদেবের মানে শোনা কথা যে এখানেই নাকি রামকৃষ্ণদেবের মিষ্টি মানে তৈরি হতো। এখান থেকেই সবাই কেনে বেশিরভাগ। আরও দোকান আছে, মানে এই দোকানেই নাকি রামকৃষ্ণদেবের মিষ্টি মানে তৈরি হতো, খেত এই দোকান থেকেই। এগুলো তো আর আমাদের দেখা না, এগুলো আমাদের শোনা কথা। ভেতরটা যদি দেখাতে পারতাম ভালো হতো, কিন্তু ভেতরটাতে প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু ওই ছবি তোলা চলবে না, ক্যামেরা করা চলবে না। এই যে দেখুন, যতটা পারছি শেয়ার করছি। এই যে গেট, রামকৃষ্ণ মঠের ঢোকার পথে গেট। এর ভেতরে আর তুলতে দেবে না, এখানেই তুলতে দেয় না, নুকিয়ে নুকিয়ে যতটুকু একটু আধটু তোলা গিয়েছিল, এখানেও তুলতে দেবে না, দেখতে পেলে ফোন কাড়িয়ে নেয়।